আমার চোখের সামনে আমার স্বামীকে যে অসম্মান করে ছোট করে কথা বলবে তাকে আমি কখনোই সম্মান করব না, সে হোক আমার শ্বশুর বাড়ির লোক হোক বা আমার বাবার বাড়ির লোক। কারণ বিয়ের পর আমার স্বামী আমার সব। তো আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আশা করছি ভালো। আজকে একটা রান্না নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। তো আমি আজকে রান্না করব মাছ কুমড়ো বড়ি দিয়ে। এর জন্য আমি প্রথমে একটা কড়াই বসিয়ে এখানে তেল দিয়ে কুমড়ো বড়িগুলো ভেজে নিচ্ছি। এখানে কিছু বড়ি ভেঙে গিয়েছিল, ওই বড়িগুলো আগে আমি রান্না করে ফেলছি, দেখা যাবে যে পরে এগুলো নষ্ট হয়ে যাবে। বড়িগুলো তেলে ভেজে নিলাম ভালো করে। এরপর আমি পেঁয়াজ কেটে, মানে কুচি করে কেটে এটা তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। এরপর পেঁয়াজ, রসুন আর জিরা বাটা দিয়ে খুব ভালো করে কষিয়ে নিব। পরিমাণ মতো লবণ দিলাম, হলুদের গুঁড়ি, মরিচের গুঁড়ি দিয়ে মশলাটা আমি একটু কষাবো। সাথে একটু পানি দিয়েছি, নাহলে মশলাটা পুড়ে যাবে। তো মশলাটা কষানো হয়ে গেলে এর মধ্যে আমি মাছ দিয়ে দিলাম। মাছগুলো আমি কষিয়ে নিব, এর জন্য একটু ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। কিছুক্ষণ পরে ঢাকনাটা খুলে নেড়ে মাছগুলো আমি উঠিয়ে দেবো, কারণ মাছগুলো কষানো হয়ে গেছে। এই তো মশলার উপরে একদম তেল ভেসে আসছে, মশলাটা একদম শুকিয়ে গেছে। মাছগুলো এখন আমি আস্তে আস্তে আলতো হাতে উঠিয়ে নিব। তো এটা খুবই সাধারণ নর্মাল রান্না, সবাই এভাবে রান্না করে। এই তো পাশে আমি বড়িগুলো ভেজে রাখছি, এখন সবজিগুলো দিয়ে দেবো। প্রথমে আলু দিয়ে দিলাম, এটা হচ্ছে চীন আলু, সাথে দিচ্ছি সিম দিয়ে আমি এগুলো একটু কষাবো। আলুটা যেহেতু একটু শক্ত, এই জন্য আলুটা আমি কিছুক্ষণ কষাবো, ঢেকে দিব। কিছুক্ষণ পর ঢাকনাটা খুলে আমি এটাকে আবার একটু নেড়ে দিব। মশলাটা একটু শুকিয়ে আসছে, এর মধ্যে আমি দিব বেগুন। বেগুনটা যেহেতু নরম সবজি, তাই বেগুনটা একটু পরে দিলাম। বেগুনটা দিয়ে আবার উল্টে পাল্টে সব মশলার সাথে মিক্স করে নিলাম। তারপর আমি আবার একটু ঢেকে দিচ্ছি ঢাকনাটা খুলে। এখন আমি একটু নেড়ে এর মধ্যে দিয়ে দিব ঝোল, পরিমাণ মতো ঝোল দিয়ে দিতে হবে। যেহেতু এটা নরম সবজি, সবগুলো সবজি নরম, এত বেশি ঝোলের প্রয়োজন নেই। ঝোল দিয়ে ঝোলটা ফুটে ওঠার পর বড়ি দিয়ে দিয়েছি, দিচ্ছি মাছগুলো দিয়ে আমি দিব একটা টমেটো কেটে রাখছি আর চিড়ে রাখা কাঁচামরিচ ঝালের জন্য, দিয়ে ঢেকে দিলাম। তো এর মধ্যে কারেন্ট চলে গেছে, তাই অন্ধকার হয়ে গেছে। উপর থেকে একটু ধনিয়া পাতা দিলাম। তো ছোট্ট করে একটু আমার আজকের রান্নাটা শেয়ার করলাম আপনাদের সাথে, কেমন লাগলো জানি না, যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করবেন। আর ভিডিও শুরুতেই বলছি যে যারা আমার স্বামীকে অসম্মান করে কথা বলবে আমি কখনোই তাদের সম্মান করব না। কারণ হচ্ছে আমার স্বামী আমার সব, এটা সব মেয়ের ক্ষেত্রেই যেন হয়।